ডেঙ্গু রোগ থেকে বাঁচাতে মশার লার্ভার ধ্বংস, অন্যদিকে সাধারণ মানুষকে সচেতন করা হয় একাধিক বিষয়ে কর্মসূচি পালিত হল গাজল স্টেট জেনারেল হাসপাতাল এলাকায়। পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির মাধ্যমে শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের ভিবিডিসি কর্মীদের দলরা গাজল স্টেট জেনারেলের হাসপাতালের বিভিন্ন এলাকায় স্প্রে করার পাশাপাশি রোগীদের বাড়ি বাড়ি গিয়ে ডেঙ্গু নিয়ে সচেতনতা, মশারি টানিয়ে ঘুমাবেন, বাড়ির আশেপাশে কোনো পাত্রের মধ্যে জল জমে থাকলে সেটি ফেলে দেবেন। এদিন স্টেট জেনারেল হাসপাতাল ক্যাম্পাসে যতগুলো নর্দমা রয়েছে তার প্রত্যেকটিতে স্প্রে করা হয়। ভিবিডিসি সুপারভাইজার শঙ্কর কুমার সাহার কাছ থেকে জানা গিয়েছে, এই সময় বিভিন্ন এলাকায় ডেঙ্গু রোগের প্রকোপ বাড়তে থাকে। বিশেষ করে যেসব জায়গায় পরিষ্কার জমা জল থাকে সেখান থেকেই এই মশাদের বংশবিস্তার ঘটে। বিডিও সাহেবের নির্দেশে আমরা আজকে স্টেট জেনারেল হাসপাতালে যতগুলো ড্রেন রয়েছে তার প্রত্যেকটিতে স্প্রে করছি, যাতে প্রথমেই মশাদের লার্ভাগুলোকে মেরে ফেলা যায়।
আজকে আমরা আমাদের গাজল ব্লকের মাননীয় বিডিও সাহেব মহাশয়ের উদ্যোগে আজকে আমরা গাজল স্টেট জেনারেল হাসপাতালের সামনে উপস্থিত হয়েছি।
হুম হুম
আমরা শাহজাদপুর অঞ্চলের ভিভিডিসি কর্মী সকলে আজকে একত্রিত হয়েছি।
হুম হুম কাগজ
আজকে একত্রিত হয়ে আমরা যে কর্মসূচিটা নিয়েছি যে ডেঙ্গু মশার যে লার্ভা, তার কারণে যে ডেঙ্গু জ্বরের যে উপদ্রবটা বেড়ে যাচ্ছে দ্রুত, সেই ডেঙ্গু মশার যাতে লার্ভাটা পরিণত না হতে পারে, তার যে মানে লার্ভাটা যে শুরুতেই যেন শেষ করে দেওয়া যায়, তার জন্য আমাদের সিএফ দাদারা স্প্রে স্প্রে করছে।
দরকার হুম
আর আমরা তার সাথে যত রুগী রয়েছে, আশেপাশে যারা মানুষজন রয়েছে তাদেরকে ডেঙ্গু সম্পর্কে অ্যাওয়ারনেস করছি, সচেতন করছি, যেন আপনারা কোথাও বাড়ির আশেপাশে থেকে শুরু করে কোথাও যেন আপনারা জল জমা না না করেন। কেননা জলই হচ্ছে যেখানে আবদ্ধ জল, সেটাই মশার আতুর ঘর। আর সেই জায়গাটা যদি আমরা স্প্রে করে দিতে পারি বা নিজেরাও সচেতনভাবে উল্টে দিতে পারি পাত্রগুলো, যাতে জল না জমে, তাহলে আমরা সেই রোগ থেকে, মানে ডেঙ্গু রোগ রোগ থেকে আমরা বেঁচে যেতে পারি। আমি পিঙ্কি ঘোষ, আমি শাহজাদপুর অঞ্চলের ভিআরপি।
বিডিও সাহেবের নির্দেশে শাহজাদপুর অঞ্চলের সম্পূর্ণ বিডিসি কর্মী এসেছি আমরা এখানে।
হুম
আমরা গাজল জেনারেল হাসপাতালের চারিদিকটা যেখানে যেখানে জল জমে আছে, বিশেষ করে ড্রেনগুলো প্রচুর জল জমে আছে, যেখানে মশারা ডিম পাড়ছে প্রতিনিয়ত, সেই জায়গাগুলো আমরা বিডিসি কর্মী সম্পূর্ণ কর্মীগুলো এসেছি।
হুম
আমরা সিএফরা সবাই সেই জায়গাগুলো স্প্রে করেছি। স্প্রে করে আজকে সম্পূর্ণ জায়গাগুলো আমরা ডেঙ্গু মশার যেন লার্ভা না থাকে তার জন্য সব জায়গায় স্প্রে করি।
মূলত আজকে কোথায় করলেন?
মূলত গাজল জেনারেল হাসপাতালের চারো সাইডটা যেগুলোতে জল জমে আছে সেই জায়গাগুলো আমরা স্প্রে করি। আমাদের অঞ্চলে চারদিকটা দেখে কাজকর্ম করে করে আসছি এবং যেসব জায়গায় অ্যাওয়ারনেসের প্রয়োজন সেই সেই সব জায়গায় অ্যাওয়ারনেসের প্রোগ্রামগুলো আমরা করে আসছি।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রমোহন বিহারী।
গাজল ব্লক ডিএম সাহেবের নির্দেশে আমরা এই গাজলনের যে হাসপাতাল, গাজল হসপিটালের পরিষ্কার পরিচ্ছন্ন এবং চারো সাইড স্প্রে করা হয়।
হুম। হুম।
ডেঙ্গুর উপদ্রবটা এই সময় বেড়ে যাচ্ছে, যার কারণে আমাদের একটু কী হচ্ছে, স্প্রেটা চার সাইডটা করতে হচ্ছে, যাতে ডেঙ্গু মশার যে লার্ভা বা ডিমটা সেটা স্প্রে করে সেটাকে নষ্ট করা হচ্ছে।
হুম। হুম। মূলত
গাজল স্টেট জেনারেল হাসপাতালের চতুর্থ সাইডে করা হচ্ছে এবং হাসপাতালের যে আশেপাশে রুগীর আত্মীয় স্বজন এসছে তাদেরকেও সচেতন করা হচ্ছে, ডেঙ্গু সম্বন্ধে তাদেরকে সচেতন করা হচ্ছে।
হুম।
আমার কোনো।
দিয়েছেন।
আমার নাম শঙ্কর কুমার সাহা, আমি শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের বিহার সুপারভাইজার।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.